বাতাসে হালকা হিমেল ছড়ায় পরশ, কাশেদের পাপড়ি ঝরে ঝিলের পাশে। এসেছে আলোর সাজে দীপাবলি, সবারই প্রাণে খুশির জোয়ার আসে। চারিদিক আতশবাজির উঠছে তুফান, আলোময় আকাশ দেখে দিচ্ছ তালি। ওদিকে তাকিয়ে দেখো ওদের ঘরে জ্বলেনি একটি প্রদীপ, আধার খালি। ওরা তো পায় না মোটে আলোর দিশা, শুধু পায় বঞ্চনা আর অবহেলা। যদি না জ্বালাও আপন মনের আলো, তবে তো বৃথা এসব আলোর খেলা। তুমি কি আঁকতে পারো স্বপ্ন কুড়ি? তুমি কি জ্বালবে আলো ওদের চোখে? বাড়িয়ে দাও যদি হাত, দেখবে ওরা ভরসায় রাখবে বুকে আনন্দকে। এসো আজ ভালোবাসার প্রদীপ জেলে, আলোকের স্বপ্নে ভাসে হৃদয় খুলি। দেখো ঠিক সেই সে আলোর ঝর্ণা ধারায় খুশিতে বিশ্বজগৎ উঠবে দুলে।